ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার রাখেন। আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই। আপনার আল্লাহ অসন্তুষ্ট হয় নাই মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা না। কিরে আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে এত ভালো কিছু হয় না সবাই হুর হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লাল লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চাই ডোন্ট বি স্যাড ডোন্ট বি স্যাড ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি আপসেট আপসেট হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আল্লাহ আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা আর মশাল হয়ে কাজ করবে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মোটিভেশনাল সুরা আল্লাহু আকবার বিশ্ব নিয়ে চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হই আসে কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ ওহী পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন ওয়াদ্দুহা আল্লাহ ওয়াল্লাই

কত সুন্দর সকাল সুবানলা পড়ে হতাশ হবার কারণ নাই আপনার আল্লাহ আপনার সাথে আছেন নাই আপনি আপনার যত ভালোবাসেন তার চেয়ে আপনার বেশি ভালোবাসে কে আপনার বাবা মা আপনার যত মায়া করে তার চেয়ে আপনার বেশি মায়া করে কে এজন্য আল্লাহ বিশ্ব নবীরে ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যেই কষ্টটা আপনার হয় আমি আরও সে উপর থেকে দেখে আমারও সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি বন্ধ করে দিলামলাই লিদা সা জামা কলা সকালবেলা সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিঝুম রাত্রির শপথ মা ও রব ওয়া মা কলা আপনার রব আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই সুবহানাল্লাহ পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে বলেন ঠিক কিনা উম্মে বিশ্ব যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক আমার নবীরে যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক আমার নবীরে যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলেন ঠিক আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কার আর লড়াই আছে না নাই বিষ্ণুবীরে গালি দিলে কলেজে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা বিশ্বনবীর সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবীর কে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কি না এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ মেসেঞ্জার অ্যাজ এ কামান্ডার এজ এ সুপারম্যান অফ দা গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে আমার নবীরা যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হিন্দ শ্রদ্ধা বিশ্ব নবীর সম্মান নিয়ে উল্টা পাল্টা করলে এটা সহ্য করা হবে নজর এখন ঠিক কি না তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বাহাত হাত তুললে ওই বাঁ হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জরিখুন ঠিকেরা বিশ্বনবীর সম্মান ইটস এন আর্ম ফেরারেল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চরমনাই নাই এই ইস্যুতে সর্ষিনা নাই এই ইস্যুতে তাব্লিগ নাই আমলিগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লে বলুন ঠিকেরা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না কোন ঠিক কিনা এই জন্য নবীর ভালোবাসা নবীর প্রতিমা হাব্বাদ অন্তরে থাকার দরকার আছে না নাই বিশ্ব নবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমুকাবে